নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা নিত্য পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলাম। আগে ভিডিওতে আমরা দান অর্ঘ্য স্থাপন মানে মেন পুজোর একদম আগে পর্যন্ত আলোচনা করেছিলাম। এরপর এমনি সংক্ষেপে একদম অতি সংক্ষিপ্ত একটা পুজো হয় সেটা বলেছিলাম আগের ভিডিওতে, যে গন্ধপুষ্প দিয়ে পুজো করে নৈবেদ্য নিবেদন, একদম সংক্ষেপে। আর যদি কেউ চায়, মানে মূর্তি আছে হয়তো তার নিত্য সেবা হয়, বা নারায়ণের অনেক জায়গায় দশোপচার হয়, বা জগন্নাথ বলরাম সুভদ্রা, বা কারোর বিগ্রহ আছে, বা কেউ নিজের ইষ্ট দেবতার পুজো একটু বিশদে করে ডিটেলসে, তাহলে সেক্ষেত্রে কীভাবে করবো দশোপচার বা পঞ্চোপচারের কথা, তো দশোপচারই মেনলি। তাহলে সেইটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। সেখানে বলেছিলাম যে বিশেষ অর্ঘ্য স্থাপন টাপন করে মেন পুজোটা করতে হবে। সেইটাই সেটাই বলছি এখন যে আমরা বলেছিলাম পীঠদেবতা পূজা আর পীঠশক্তি পুজো করতে হবে গন্ধপুষ্প, এতে গন্ধপুষ্প পীঠদেবতাভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পম পীঠশক্তিভ্যো নমঃ। তারপর করাঙ্গন্যাস করব, ঠিক আছে, করে ধ্যান করব। মূল যে দেবী আমি পুজো করতে চাইছি তার ধ্যান, কূর্ম মুদ্রায় সচন্দন গন্ধপুষ্প নিয়ে ধ্যান করব। তারপর দশোপচারের পূজা সংক্ষেপে এতেই গন্ধ এতত পাদ্যম অমুক দেবতায়ৈ নমঃ, ঈশা অর্ঘ্য অমুক দেবতায়ৈ নমঃ বলে অর্ঘ্যটা মাথায় ঠেকিয়ে পায়ের কোলের কাছে বা বানেশ্বরের উপর রাখবো। ইদম আচমনীয়ম অমুক দেবতায় নমঃ, ইদম স্নানীয়ম অমুক দেবতায় নমঃ, ঈশ গন্ধ অমুক দেবতায় নমঃ, ইদম সচন্দন পুষ্পম অমুক দেবতায় নমঃ, ইদম সচন্দন বিল্বদলম অমুক দেবতায় নমঃ, বা ইদম সচন্দন তুলসী পত্রম অমুক দেবতায় নমঃ, ঈশ ধূপম অমুক দেবতায় নমঃ, ঈশ দীপম অমুক দেবতায় নমঃ হলো। এবার নৈবেদ্যটাকে অর্চনা করবো। বাং এতস্মৈ সোপকরণ নৈবেদ্যায় নমঃ, বাং এতস্মৈ সোপকরণ নৈবেদ্যায় নমঃ, বাং এতস্মৈ সোপকরণ নৈবেদ্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে এতস্মৈ সোপকরণ নৈবেদ্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে তদধিপতये দেবায় ওম শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদান্যৈ বা সম্প্রদানায় অমুক দেবতাयै নমঃ। ফট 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 সব সুপ্রক্ষিতমস্তু শ্রী বিষ্ণু পুনরারেখাক্ষ পুনাতু হুং ইয়াং রং বং যা যা হয় করে মৎস্য মুদ্রায় আচ্ছাদনম বীজ দশধা জপে ইদম সোপকরণ নৈবেদ্যম অমুক দেবতায় নমঃ, এতজ্জলম অমৃতোপস্তরণমসি স্বাহম প্রাণায় স্বাম অপানায় স্বা সমানায় স্বা উদানায় স্বা ব্যানায় স্বা হলো করে একটু জপ করবো আর মনে মনে কল্পনা করবো যে আমি যার পুজো করছি তিনি নৈবেদ্য গ্রহণ করছেন। একটু জপ করবো যেরকম সময় থাকবে, কেউ একশো আট চাইলে একশো আট করতে পারে, কেউ আঠাশ চাইলে আঠাশ, যেরকম খুশি, কেউ একশো আটের বেশিও করতে পারে। নিজের সাধ্যমতো জপ করে কল্পনা করে এই তার জলম ওম অমৃতোপাদ অমৃতাপিধানমসি স্বাহা বলে জল দিয়ে ইদম পানার্থ উদকম ওম ওম অমুক দেবতায় নমঃ, ইদম তাম্বুলম অমুক দেবতায় নমঃ। এবার রোজ রোজ তাম্বুল কী করে পাবো? এক্ষেত্রে আমাদের একটা মাখা পান পাওয়া যায়, ঠিক আছে, বেনারসে যেটা ইউজ হয়, তো ওই মাখা পানই বলে ওটা, যেটা জানি না কোনো ভালো নাম আছে কিনা জানি না, আমি নিজেদের মানে প্রচলিত কথাতে আমি চলতি ভাষায় আমি মাখা পান বলি, কিছু না কৌটোর মধ্যে পানটা মাখা থাকে, ওর মধ্যে মশলা টশলা সবই থাকে, বাট ওই খিলি না করে মাখা পান থাকে। আমি নিত্য পুজোতে বা ছোটোখাটো কোন যখন দেখি যে পান জোগাড় করতে পারছি না, ওইটা আমি ইউজ করি। ওটা ফ্রিজে রাখা থাকে বা বাইরেও রাখলেও হয়, বাট ফ্রিজে রাখলে সেফেস্ট। বাইরে আমি রাখতে চাই না কোনো কিছু, কারণ আমার বাইরে রেখে অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, তাই জন্য আমি মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে ফ্রিজে রাখার চেষ্টা করি। যাই হোক, ওইটা ইউজ করা যেতে পারে, এটা আমি একটা বললাম যে করা যেতে পারে, বাট তাম্বুল না থাকলে ইদম তাম্বুলার্থ উদকম অমুক দেবতাই নামা, এটা শাস্ত্রে বলেছে। এবার কেউ যদি বলে যে কোথায় লেখা আছে শাস্ত্রে মাখা পান দেওয়া যাবে, সেটা সত্যি আমি দেখাতে পারবো না শাস্ত্রে কোথাও লেখা আছে কিনা, বাট শাস্ত্রে তাম্বুল লেখা রয়েছে। তো ওটাও একটা পানই, খিলি না করে জাস্ট ওটা একটা মাখা থাকে, আর কিছুই না ওটা, তবে ওটা বেনারসি ইউজ হয়। যাই হোক, আর খেতেও ভালো, সত্যি খেতে খুব ভালো। ইভেন অনেকে, অনেকের বাড়িতে বনেদি বাড়িগুলোতে মাখা পান ইউজ হয়। এটা একটা দেশাচার টাইপেরও বলা যেতে পারে বা কুলাচার, কারণ আমি দেখেছি, নিজে খেয়েওছি, খুব সুন্দর লাগে পান। দেবীকে যা যা নিবেদন করা হয়, বিশেষ করে দুর্গা পুজোর ক্ষেত্রে দেখা যায়, অন্যান্য পুজোতেও দেখা হয়, দেখা যায় ওই দশমীর দিনকে বিশেষ করে যত পান হয় সব একসাথে হামানদির সাথে বাটা হয়। তাই বলে একদম মিহি করে থকথকে না, একটা মোটামুটি একটা খুব সুন্দর টেক্সচার থাকে, আর্ধেক থেতো হয়েছে আর্ধেক থেতো হয়নি, কুচো কুচো সুপুরিগুলো, লবঙ্গ বা যা যা থাকে আরও, ওগুলো হালকা হালকা বেটে না সুন্দর খেতে লাগে। তো ওটা অনেকেই খায়। তো ওটা দেবতাকে নিবেদন যদি করি তাতে মানে অশাস্ত্রীয় কিছু হওয়ার কথা নয়। যাই হোক, তো তাম্বুল দেওয়ার পর ঈশা সচন্দনা পাত্র পুষ্পাঞ্জলি বা তুলসী পাত্র পুষ্পাঞ্জলি অমুক দেবতাই নমঃ বলে তার প্রণাম করব। তার যদি কোনো স্তোত্র পাঠ ঠাট করার থাকে সেটা করবো। অনেকে থাকে নিত্য আদ্যা স্তোত্র পাঠ করে, অনেকে থাকে অনেকে অনেক কিছু করে, অনেকে চণ্ডীর কিছু সিলেক্টেড সিলেক্টেড পোর্শন পাঠ করে, অনেকে ভাগবত পাঠ, যাই হোক যে যা পাঠ করে সেগুলো করবে, যদি না করে না করবে, এটা মানে নিজের যার যার ব্যাপার। তো প্রধান পূজা হয়ে গেল। এবার এতেই গন্ধপুষ্প অমুক দেবতায়া ষড়ঙ্গ দেবতাভ্যো নমঃ, এতেই গন্ধপুষ্প অমুক দেবতায়া আওরণ দেবতাভ্যো নমঃ, হয়ে গেল পুজো শেষ। এরপর আর নিত্য পুজোর মানে যদি কারোর স্পেশাল পুজো, এবার যদি কালী হয় তাহলে সেক্ষেত্রে একটুখানি মহাকাল ভৈরব বা আমাদের সদার উপর আরে সবার উপর শিব, এদের পুজো করবো, ঠিক আছে। যদি যার যেরকম আর কি, দুর্গা পুজো করলে নর্মাল পঞ্চবক্ত্র শিবের পুজো হবে, পুজো হবে বলতে গন্ধপুষ্পের আর কি, আর কেউ যদি পঞ্চপ্রচার করতে চায় করতে পারে। এরপর লাস্টে একবার এতে গন্ধপুষ্পম সাঙ্গায় সাবরণায় বা সাঙ্গায়ৈ সাবরণায়, যেরকম গ্রামার অনুযায়ী স্ত্রী দেবতা হলে সাঙ্গায়ৈ সাবরণায়ৈ সশক্তি সবাহনায়ৈ সপরিবারায়ৈ এরমভাবে হবে। আর পুরুষ দেবতা হলে সাঙ্গায় সাবরণায় সপরিবারায় সবাহনায় এরমভাবে হবে, ঠিক আছে।
এবার অনেকে বলবে না কালী পুজোতে লেখা রয়েছে সাঙ্গায় সাবর্ণায়, তাহলে ওখানে দেখতে হবে গ্রামার, ওখানে এরমভাবে লেখা রয়েছে সাঙ্গায় সাবর্ণায় সপরিবারায় শ্রীমন মহাকাল ভৈরব সহিতায় শ্রীমৎ দক্ষিণ কালিকায় দেবতায় নমঃ, ওই জন্য ওরকমভাবে আছে। আর যদি কালিকায়ই বলি তাহলে সাঙ্গায়ই সাবর্ণায়ই এরমভাবে হবে, ঠিক আছে। যাই হোক, তো এরপর জপ করব, এটা করতেই হবে জপ, অ্যাটলিস্ট মিনিমাম যতটুকু সম্ভব জপ করে গুহ্যাদি গুহ্য গোপ্ত্রী বা গোপ্ত্রাত্বম গৃহাণস্মৎ কৃতং জপম কৃতম জপম সিদ্ধির্ভবতু মে দেব বা দেবী ত্বৎ প্রসাদান সুরেশ্বর সুরেশ্বরী মহেশ্বর মহেশ্বরী বাগীশ্বরী, যে যা কিছু বলতে পারে। তারপর প্রণাম ক্ষমা প্রার্থনা। ওম বিধিহীনম ক্রিয়াহীনম মন্ত্রহীনম যদর্শিতম ময়া নিবেদিতম ভক্ত্যা পরিপূর্ণম তদস্তু মে। ওম কর্মণা মনসা বাচা ত্বাত্यो নান্যো গতির্মম অন্তশ্চারেণ ভূতানাं দ্রষ্টা ত্বं পরমেশ্বর। একটু কুশিতে জল নিয়ে এতৎ কর্মফলম, যে দেবতার পুজো করছি অমুক দেবতার্পণমস্তু, এতৎ কর্মফলম ওম নারায়ণার্পণম অর্পণমস্তু, হয়ে গেল। এরপর প্রণাম করে শেষ পুজো, ঠিক আছে। এখানে পুজো শেষ। এরপর যদি সকালে জেনারেলি খুব একটা কেউ আরতি করে না নিত্য পুজো, অনেকে থাকে শুধু একটু ধূপটা দিয়ে একটু আরতি করে, ঘন্টা বাজিয়ে শুধু দীপটা দিয়ে, ঠিক আছে, সেটা যে যেরকম করে, এগুলো তো কোনো মানে ওরকম ব্যাপার নেই, নিজের মতো করে যে যা করে করবে। এই গেল নিত্য পুজো। আমি যতটুকু বললাম প্রথম থেকে ম্যাক্সিমাম করতে চল্লিশ মিনিট লাগার কথা, আর একটু যদি ভালো করে প্র্যাকটিস হয় তিরিশ মিনিটে হয়ে যাবে, ঠিক আছে। এবার নিত্য পুজোর জোগাড় নিয়ে ভিডিও বানাতে বলা হয়েছে আমাকে, ঠিক আছে। তারপরে আরতির সময়, সন্ধ্যা আরতির সময় কী কী করতে হবে সেগুলো বলো, সেগুলো বলবো। আমি একটা জিনিস বলছি, হাতে এরমভাবে লিখে নিলে খুব সুন্দর হয়, ঠিক আছে। হাতে লিখে নিলে, আমার একটা হাতে লেখা, আমি হাতে হাইলাইট করেছি কারণ একটুখানি ইয়ে লাগছে বলে, তো এইভাবে হাতে লিখে নিলে না নিজের মতো করে একদম নিজে আমি যতটুকু করবো আর আমি যতটুকু বুঝতে পারছি এইভাবে লিখে ছোটো করে প্রিন্ট করা যেতে পারে। তার কারণ নিজের মতো করে লিখে নিলে নিত্য পুজোর জন্য ভালো। এবার কেউ যদি টাইপ করে প্রিন্ট করতে পারে সেটাও সেটা যার যার ব্যাপার, কিন্তু নিজের মতো করে একটা সাজিয়ে নিলে সবসময় ভালো হয়। কারণ ধরো আমার বাড়িতে তিনটে ঠাকুর আছে, আমি সেই তিনজনের একদম বীজ মন্ত্র একদম দিয়ে পার একদম পার্মানেন্টলি লিখে দিলাম, কিন্তু কোনো নিত্য পুজোর মানে রেডিমেড বইতে তো আমি সেটা পাবো না। বা আমার আমি আমি সাপোজ আমার মনের ইচ্ছে হতেই পারে যে আমি গণেশাদি পঞ্চদেবতার গন্ধপুষ্প পুজো করবো, গুরুর পঞ্চপ্রচার করবো, আবার বানেশ্বরের আবার পঞ্চপ্রচার করবো, সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি। তাহলে আমি লিখবো ওইভাবে গুরুর পঞ্চপ্রচার বা গণেশাদি পঞ্চদেবতার গন্ধপুষ্পে পূজা, আবার বানেশ্বরের পঞ্চপ্রচার। কিন্তু এইটা আমার মনের মতো করে তো আমি কোথাও এগুলো নিজের মতো করে একটু লিখে নিলে, কেউ টাইপ করতে পারে টাইপ করবে, হাতে গোদা বাংলা ভাষায় লিখে নিলেও মানে নিজের সুবিধে অনুযায়ী যেটুকু যে করতে পারে তাহলে সুবিধা হবে আর কি। এবার এই বইটা দেখে আমি ডেলি যদি পুজো করি, আমার কিছুদিন পর তিন চার সপ্তাহ পর আর বই লাগবে না, কিন্তু প্রথম প্রথম একটু লিখে নিলে ভালো হয়।
এই হচ্ছে ব্যাপার। তো আমরা আজকে ভিডিওটা এখানে শেষে, পরের ভিডিওতে সন্ধ্যারতি কী করে করে এই নিয়ে আমি একটু আলোচনা করব। আর আমাকে বলা হয়েছে যে নিত্য পুজোর জোগাড়, নিত্য পুজোর জোগাড় নিয়ে আলাদা কি ভিডিও দেখাবো, সেই তো সামান্য কিছু জিনিসপত্রই লাগবে। ছোটো একটা পুষ্পপত্র, আমি পুষ্পপত্রও নিই না, আমি ঝুড়ির মধ্যে ফুল তুলে ঝুড়ি নিয়ে বসে যাই। ঝুড়ি ইউজ করা সে মানে ভালো, কারণ পুষ্পপত্র রোজ মাজা খুব সমস্যা। ঝুড়ি জলে ধুলাম, রোদ্দুরে শুকিয়ে গেল, আর ঝুড়িগুলো রং করে নিলে আরও অনেক দিন থাকে, জল ফল থাকলেও সমস্যা নেই। বেতের ডালা ছোটো ছোটো, এগুলো ইউজফুল খুব আর কি নিত্য পুজোর জন্য। ধোয়াধুয়ির ঝামেলা, মানে মাজামুজির ঝামেলা নেই, ধুয়ে দাও শেষ। আর এই আর কি টুকটাক আহামরি কিছু সাজিয়ে গুছিয়ে বসি না আমি। তো ঠিক আছে, যদি কোনো দিনও সময় হয় দেখাবো, দেখানোর কিছু নেই, এটা সবাই জানে, তাও বলেছে যখন দেখাবো। আর আরতিটা, সন্ধ্যারতিটা নিয়ে আলোচনা করব, কারণ অনেক কটা বইতে আছে সন্ধ্যারতির ক্রমটা, আবার এক এক একটু উনিশ বিশও হয় আবার, তো আমি একবার বলে দেবো তাও ছোটো করে, ঠিক আছে। তো নমস্কার, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।